আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের গাউন। সো এই গাউনটা কিন্তু ডলে পরানো আছে, আর এই কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্টের কিন্তু আছে। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমেই দেখাবো হচ্ছে এইটা মুভ পিঙ্ক কালার, ভিতরে ইনার আছে, কোমরে আছে বেল্ট, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। আর আর ঘেরটা কিন্তু অনেক বেশি, কাপড়টা খুবই সফট, হাতাটা কিন্তু ফুল হাতা এবং স্মোক করা।
সবচেয়ে বড় ঘেরে করা,
বডি সাইজ এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল, আর লম্বা কি বাউন্ন চুয়ান্ন।
বান্ন চুয়ান্ন,
আচ্ছা, কালার দেখাবো, এটার অনেকগুলো কালার আসছে, তবে এটার প্রাইস কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা ব্লু কালার, সেম নয়শো পঞ্চাশ, ব্লুর মধ্যে দামটা পড়ছে অনলি নয়শো পঞ্চাশ। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, ভিতরে ইনার আছে, দামটা কি নয়শো পঞ্চাশ,
আর প্রত্যেকটা ঘের বড় হবে।
বড় হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, এটার ভিতরে ইনার হবে, খুব সুন্দর প্রিন্টের মধ্যে, দামটা কি নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর, প্রিন্টটাও সুন্দর, ভিতরে ইনার করা, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ওকে, আরেকটা লাস্ট কালার আছে যেটা ফার্স্টে ডলে দেখিয়েছিলাম, এইটা, দামটা কি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, এটা হচ্ছে তিন বাই পঁচাত্তর লেভেল তিন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট রোড, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।